আজকে আমার রেসিপি হবে কেক বানানো। এটা বাটার কেক বানাবো। এখানে আমি 1 কাপ মতো বাটার নিয়ে ব্লেন্ড করে নিয়ে নিলাম। এখন দুইটা ডিম দিয়ে দিব। এখানে ডিমগুলাকেও আবার ব্লেন্ড করে নিয়ে নিলাম। এখন দিয়ে দিব ব্লেন্ড করা রাখা 1/3 কাপ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দুধ, দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স সামান্য, দিয়ে আবার ব্লেন্ড করে নিয়ে নিলাম। এখন এখানে 1.5 কাপ ময়দা, টেবিল চামচের 1 চামচ বেকিং পাউডার নিয়ে চেলে নিয়ে এগুলাকে দুইবার করে মিশাই নিয়ে নিলাম। দেখেন, মিশানোর পর কত সুন্দর হয়েছে ব্যাটারটা। এখন এক সাইডে রেখে মুড়ে ঢেলে নিব। এখানে আমি একটা কাগজ দিয়ে তেল দিয়ে দিয়ে রেডি করে রাখছিলাম। এখানে দিয়ে দিলাম সবগুলা, একটা কাঠি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এখন ভালো করে চাকড়ায় নিয়ে নিলাম, একটু আগ দিয়ে এদিকে সামান্য দুধ দিয়ে দিলাম। এখন ওভেনে দিয়ে দিব 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য। 20 মিনিট পরের অবস্থা। এখন 30 মিনিটের পর দেখেন, হয়ে গেছে আমার কেক বানানো। এখন এটাকে আমি কাটবো। দেখেন কত সুন্দর হয়েছে, মাঝখানে দুধ দিছি যে এখানে আটটা কত সুন্দর হয়েছে। উল্টায় নিয়ে নিলাম। এখন কাগজটা উঠায় নিব। বাটার কেক খেতে অনেক মজা। এটাকে আমি পিস পিস করে নিয়ে নিব, মিডিয়াম সাইজ করে। আমার 13 পিস কেক হয়েছে এখানে। দেখেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে কেকটা। বাটার কেক খেতে অনেক মজা। দেখেন কতটা স্পঞ্জি হয়েছে। আলহামদুলিল্লাহ। দেখেন, মাশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।